আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চলক তৈরির ক্ষেত্রে কিছু বিধিবদ্ধ নিয়মকানুন রয়েছে, ব্যাখ্যা করো। চলক তৈরির সময় বা ভেরিয়েবল তৈরির সময় কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হয় যাতে প্রোগ্রামটি সঠিকভাবে কাজ করে। এখন দেখো আমরা চলক তৈরির নিয়মগুলো দেখব। চলকের নাম সংখ্যা দিয়ে শুরু করা যাবে না, যেমন ওয়ান নাম্বার, এটা দিয়ে শুরু করা যাবে না, নাম্বার ওয়ান এটা দিয়ে শুরু করতে হবে। চলকের নাম শুধুমাত্র অক্ষর, ছোট হাতের অক্ষর কিংবা বড় হাতের অক্ষর বা সংখ্যা শূন্য থেকে নয় বা আন্ডারস্কোর চিহ্ন থাকতে পারবে। My underscore variable, count one, এগুলা এই সিস্টেম হতে পারবে। এগুলা হলে কিন্তু নিয়মটা ঠিক হবে। কোনো কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যাবে না, যেমন ইন্টিজার লিখতে হবে মাই ইন্ট। চলকের নাম স্পেস ছাড়া হতে হবে। যদি আমরা এখানে মাই একটুখানি স্পেস দিয়ে ভেরিয়েবল লিখি তাহলে হবে না, লিখতে হবে মাই আন্ডারস্কোর ভেরিয়েবল, তাহলে এটা ঠিক হবে। সেন্সিটিভ, কেস সেন্সিটিভ অর্থাৎ ভেরিয়েবল বড় হাতের দিয়ে শুরু করলাম, ও বিএআর এটা ছোট হাতের আলাদা চলক হিসেবে বিবেচিত হবে, মানে বড় হাতের দিলে বড় হাতের হিসেবে ব্যবহৃত হবে, ছোট হাতের দিলে ছোট হাতের হিসেবে ব্যবহৃত হবে। তাহলে একটা প্রোগ্রাম দিয়ে দেখে দেখাই দিই, তোমরা একটু দেখো। Hash include stdio dot h, integer main main function দিয়ে শুরু করলাম, ইন্টিজার এইজ টোয়েন্টি ফাইভ, যেহেতু এইজ এটা আমাদের এখানে সঠিক, ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ফ্লোট পাইয়ের মান যেহেতু দশমিকভাবে আছে তাহলে এটা এখানে ফ্লোট ব্যবহার করতে হবে, এটাও সঠিক। ক্যারেক্টার নেম যেমন গ্রেড, আমরা যে A grade B grade C grade পাই এগুলো এ, তাহলে এটাও কিন্তু সঠিক।
Integer one number equal to ten, এটা হচ্ছে ভুল, কারণ সংখ্যা দিয়ে শুরু হয়েছে। নিয়ম অনুসারে চালক চলকের নাম প্রথমে সংখ্যা দিয়ে শুরু করা যাবে না। আবার float int equal to five point six, এটাও কিন্তু ভুল, কারণ এখানে ইন্ট একটি কিওয়ার্ড, মানে ইন্টিজার একটি কিওয়ার্ড। নিয়ম অনুসারে চলকের নাম কখনো কিওয়ার্ড দিয়ে হবে না।
পরবর্তী লাইনে দেখো print F age percentage d slash n এবং এইজ মানে এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা ছিল টোয়েন্টি ফাইভ, সেজন্য আমরা এটা এখানে পার্সেন্টেজ ডি দিলাম, এইজের মধ্যে টোয়েন্টি ফাইভটা সংরক্ষিত থাকবে। পরবর্তী লাইনে দেখো প্রিন্ট এফ পাইয়ের মান যেহেতু দশমিক আকারে আছে তাহলে পার্সেন্টেজ টু এফ, তার মানে এটা রাইট আছে, এবং পিআই এইখানে কিন্তু পাইয়ের মানটা three point one four one six, এটা এখানে সীমাবদ্ধ থাকবে।
সংরক্ষিত থাকবে। Print F name character percentage C slash n comma name, এই যে আমাদের grade A B C D এখানে সংরক্ষিত থাকবে নেমের পাশে। রিটার্ন জিরো মানে প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং রান করলে ঠিকঠাক মতো এটার রেজাল্টটা প্রদর্শিত হবে। এই নিয়মগুলো মেনে চললে প্রোগ্রাম সঠিকভাবে চলবে, আদারওয়াইজ প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু এরর দেখাবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।